সর্বোচ্চ একদিনে ফুল বিক্রি প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো বিক্রি করছি এই জমি থেকে। আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, গ্রাম দক্ষিণ লক্ষ্মীপুর, ইউনিয়ন ইদুলপুর, থানা সাদুল্লাপুর, জেলা gaibandha. আমি আগে গার্মেন্টস চাকরি করতাম, গার্মেন্টস চাকরি ছেড়ে এখন ফুল চাষ করি। এখন গরমকালে গোলাপ আছে, গাঁদা আছে, আর শীতকালে বিভিন্ন ধরনের ফুল হয়। আমরা সবাই জানি শীতকালে একটা ফুল মৌসুম সময়, বিভিন্ন ধরনের যেমন গোলাপ, গাঁদা, গ্যালারিলাস, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা আর বিভিন্ন ধরনের ফুল। আমি আগে গার্মেন্টস থেকে এসে কৃষিকাজ করা শুরু করলাম, কিন্তু অন্য কাঁচামাল আবাদ করে দেখি পোষায় না, পরে ইউটিউব দেখলাম, তারপরে পার্শ্ববর্তী আরও দুটো একটা বাগান আছে, ওনার কাছ থেকে পরামর্শ নিলাম, নিয়ে এই ফুলটা আমি উদ্যোক্তা শুরু করলাম। আমি প্রায় পাঁচ সাত বছর এখানে শুরু করছি, মোটামুটি এরকমই হবে, আঠারো সতেরো আঠারো সাল থেকে শুরু করছি। আমি যখন ফুল চাষ করি তখন বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কথাই বলে, বলে যে গ্রাম অঞ্চলে ফুল চাষ করলে লাভবান হতে পারবে কি না, অন্য অন্য কাঁচামালের আবাদ যেরকম টাকা টাকায় ফুলে কি টাকা আসবে কি না, ফুল বিক্রি করা যাবে কি না, তারপর গ্রাম অঞ্চলে ফুল রাখবে কি না, মানুষ আসবে কি না, এ ধরনের মেলা কিছু বলতো। তো আমি কোনো বাধাই শুনি নাই, তো আগ্রহী মনে একটা ভালো লাগা শুরু হলো। তারপর থেকে তারপরে চেষ্টা করছি আমি আর ভালোবাসাটা আরও বড় করে তোলার জন্য। তো এখন বর্তমান আল্লাহর রহমত, যারা বলতো, যারা বাধা দিত, তারাই এখন উৎসাহ দেয় আমায়। প্রথমে যখন আমি ফুল চাষ করি তখন অনেকে আমাকে নিয়ে হাসাহাসি করতো, রাস্তা দিয়ে, রাস্তার পাশে আমার জমিটা, রাস্তা দিয়ে যাইতো আর মানুষ মানে অনেক ধরনের কথাই বলতো, মানে মানসিকভাবেই মনে করো যে একটা টেনশন দিত। তারপরে যখন আমি লাগাই তখন ছোট বাচ্চা পোলাপান ফুল দেখে আগ্রহী হয়ে আসে নিয়ে যেত। তারপর প্রথম অবস্থায় আমার লসের দিক দিয়ে গেছিলো, পরে এক দুই বছর এইভাবে যেতে যেতেই এখন বর্তমান আমার এই ফুল কেউ আর মনে করো যে ইয়া করে না, সেরকম আসে আসে দেখে দুই একটা নিয়ে যায় এরকম। এখন বর্তমান আল্লাহর রহমত আমি লাভবানই। আর এভাবেই প্রথমে আমার খুব হতো যে হলো আমি কোন জায়গায় সাপ্লাই করব, এই ফুলগুলো কোথায় বিক্রি করব, এটা আমার নেটওয়ার্ক ছিল না। কারণ আস্তে আস্তে আমি এখনও বিভিন্ন ধরনের থেকে, যেমন gaibandha, তারপর বগুড়া, রংপুর, দিনাজপুর, ঢাকা, বিভিন্ন জায়গার থেকে আমার ফোন দেয়, অর্ডার দেয়। এখন আমি সাপ্লাই দিতে পারি না, আমার যতটা চাহিদা তার থেকে যতটা ফুল উত্তোলন হয় তার থেকে চাহিদাই বেশি। আমার গোলাপটা আছে বর্তমান চল্লিশ শতাংশের উপর, গাঁদা ফুল আছে পাশে, গাঁদা ফুল আছে, তার এখন বর্তমান গাঁদা ফুল আছে, আরও জমি আছে সেখানে আমরা শীতকালে ওগুলো লাগাই, বিভিন্ন ধরনের ফুলগুলো যেগুলো শীতকালে হয় সেগুলো শীতকালে লাগাই। না, এই মুহূর্তে এখন পর্যন্ত আমি কৃষি কৃষি কর্মকর্তার কাছ থেকে এখনো সহায়তা পাই নাই, তবে মাঝে মধ্যে আসে, আসে দেখে কিছু কিছু বলে যে এই ওষুধগুলো ট্রিটমেন্ট করো, এই সারগুলো ট্রিটমেন্ট করো, এগুলোই, আর কিছু না। আমি এটা সংগ্রহ করছিলাম, আমার পাশে একটা লার্সারি আছে, ওখান থেকে চারা বিক্রি করে, ওখান থেকেই আমি অর্ডার দিয়ে চারাটা নিই। এই বাগানটার বয়স প্রায় পাঁচ পাঁচ বছর ছয় বছরের মতো চলতেছে। এটা তো এটা তো আমার গোলাপটা প্রায় প্রতিদিনই তোলা যায়, আর এটা তো মনে করে কোনো সময় হয় না। এটা প্রতিদিন মনে করে দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার পর্যন্ত ফুল উঠেছে। আমি বিশ থেকে পঁচিশ টাকা পিস হারেও বিক্রি করছি। আর এখন তো ডাল সিজন, বেশি একটা মৌসুম ভালো না, এখন একটু বাজার কম। সর্বোচ্চ একদিনে ফুল বিক্রি প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো বিক্রি করছি এই জমিতে। এই ফুল বাগান নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি যতদিন বেঁচে আছি আর এইরকম যদি থাকে ভবিষ্যতে আরও বাগান, আমি পাশে জমি আছে আরও বাগানটা বাড়াবো, আরও বিভিন্ন ধরনের ফুল নিয়ে আসার চিন্তা ভাবনা করবো, যাতে এই ফুল দিয়েই আমার জীবন লাইফটা মনে গড়ে ওঠে। যদি কেউ নতুন করে ফুল চাষ করতে চায় তারা করতে পারেন, তবে ফুল চাষ করার আগে যাদের নেটওয়ার্কগুলো, যেমন ফুল বিক্রি করার দোকানপাট যেগুলো আছে ওগুলোর আগে নেটওয়ার্ক আগে তৈরি করতে হবে। আর যদি এভাবে বাগান করার মতো কোনো পরামর্শ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি যে সুপরামর্শ দিয়ে তাদেরকে আগ্রহী করব, সহযোগিতা করব। আমার বর্তমানে এখন এই ফুল চাষ করেই আমার জীবিকা নির্ভর করছে, আমার ফ্যামিলি চলতেছে, সব কিছুই আমাদের চলছে, আয় ব্যয় যা কিছু আছে এই ফুল দিয়েই আমার বর্তমান চলতেছে। মানে আমার অন্য কোনো আবাস সুবাদ বা অন্য কোনো ইনকাম নেই, এই ফুল দিয়েই যা কিছু সব কিছু এই ফুল দিয়েই চলতেছে ইনশাল্লাহ।